আসসালামু আলাইকুম, রসনা বিলাস চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তৈরি করে দেখাচ্ছি পুঁই শাক দিয়ে চমৎকার একটা পাকোড়া রেসিপি। এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই সময়ে কিন্তু ভাজা পোড়া খেতে ভীষণ ভালো লাগে। এই পাকোড়াটা আপনারা নর্মালি এমনিতেও সস দিয়ে পরিবেশন করতে পারবেন, তাছাড়া গরম ভাত খিচুড়ির সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন। কি কি লাগছে চলুন এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পুঁই শাক নিয়েছি, শাকগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি আর চালের গুঁড়া, সাথে একটা ডিম লাগছে। এখন চলুন মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি পুঁই শাক কুচিগুলো নিয়ে নেব। একটু চিকন চিকন করে কুচি করে নেবেন পাকোড়াটা, তাহলে অনেক বেশি মজার হয়। তারপর আমি এখানে লাল আর সবুজ দুই ধরনের কাঁচামরিচ কুচি দিয়েছি। আমি দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ার অথবা বেসনও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। চেষ্টা করবেন হাত দিয়েই ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য, এতে করে পাকোড়ার মিশ্রণটা খুব ভালোভাবে কিন্তু মাখানো হবে আর পাকোড়াগুলো সুন্দরভাবে আর কি ভাজা হবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে চুলায় আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে আরও একটু বড় করে দিতে পারেন বা আরও একটু ছোট করেও পাকোড়াগুলোকে ভেজে নিতে পারেন। মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে সম্পূর্ণ পাকোড়াগুলোকে ভাজার জন্য। তো একটা সাইড যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন আমি পাকোড়াগুলোকে উল্টে দেব। তো অপর সাইডটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু সুন্দরভাবে আর কি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি আর একই রকম প্রসেস করে সবগুলো পাকোড়া কিন্তু আমি ভেজেও নিয়েছি। চমৎকার একটা রেসিপি, একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। সন্ধ্যায় চায়ের সাথে এরকম একটা পাকোড়া হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো আমি একটু সাজিয়ে নিচ্ছি, একটা সার্ভিং প্লেটে কিন্তু আমি সার্ভ করে নিয়েছি আর সাথে ছিল টমেটো সস। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সস দিয়ে পাকোড়াটাকে পরিবেশন করতে পারবেন। গরম গরম ভাত, গরম খিচুড়ি অথবা এমনিতেই সসের সাথেও পরিবেশন করা যায়। চমৎকার হয় খেতে। ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে ফেলতে পারবেন।
চেষ্টা করেছি খুব সহজভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে চমৎকার এই পাকোড়াটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে প্লিজ ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। আর যারা চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করেছেন, আপনারা যদি এই টাইপের রেসিপিগুলো দেখতে চান, একদম সহজ এবং মজাদার রেসিপি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করে যাচ্ছি। যারা প্রতিনিয়ত কাজটি করে যাচ্ছেন আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। রসনা বিলাসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।